ধাতব জাতীয় জিনিস, সেটা তারা ওখানে পরবর্তীতে কিছু না বুঝে বা রেখে দেয়।
ফেটে গেছে ওই যে।
দুটো বাজে তখন। হ্যাঁ, টিফিন টাইম ছিল।
Guys, welcome to my channel Shailo's vlog. আমি শাইলো চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা যেটা নিয়ে টপিকটা হচ্ছে, আমাদের এখানে একটা খুব বাজে একটা ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে গিয়ে আমাদের এখানে স্কুলে স্কুল চলাকালীন ছুটি হওয়ার পরে বাচ্চা কাচ্চা যখন খেলতে বেরোয় এবং তাদের যাদের যাদের বাড়ি কাছে তারা তারা টিফিন খেতে বেরোয়। তো কোনো কারণে আমাদের এখানে রাস্তা ঠিক হচ্ছে, সে খোয়া আনার সময় সেখানে হয়তো বম ছিল, সেই বমটা তারা ছোটরা বুঝতে পারেনি, সেটা তাদের খেলার সময় কোনো কারণে সেটা তাদের ভুলবশত কারণে ফেটে যায় এবং ফেটে যাওয়ার পর কারণে তাদের হাত যথাযথ আহত হয়, রক্ত বেরোয়, অনেকজনকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। বিভিন্ন চ্যানেলে সাংবাদিকরা আসে, পুলিশরা আসে তদন্ত করতে। প্রচুর ঘটনা ঘটে গেছে। তো সবাইকে এটাই সতর্ক জানানোর যে সবাই যখন বাচ্চা কাচ্চাদের ছাড়বেন অবশ্যই ভেবেচিন্তে ছাড়বেন। আর আমি যতটা পেরেছি, আমি কলেজ থেকে আসার পরে এটা হয়েছে, তারপরে কিছু কিছু হয়েছে, কিন্তু যখন ওই ঘটনাটা ঘটেছে তখন আমি ছিলাম না, এজন্য সেই মুহূর্তের ভিডিওটা নেই। কিন্তু যতটা আমি ভিডিও করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কি কি হয়েছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করুন সবাইকে, যাতে সবাই সচেতন হতে পারে। এই যে প্রথমে ওকে ডাক্তার টাক্তার দেখিয়ে সেখান থেকে নিয়ে আসা হলো। তো এই যে ও ফার্স্টে বাড়িতে এসছে, তো আশেপাশে সবাই লোক জমা হয়েছে যে কি হয়েছে তা জানার জন্য। তো ও বসেছে বাড়ির কাছে, কারণ সাংবাদিকরা আসবে, পুলিশরা আসবে, সব জানতে কী কী হয়েছে। এই দেখো ওর দুটো হাতই পুরো একেবারে খারাপ হয়ে গেছে, মানে আঙুলগুলো কেটে ফ্র্যাকচার বলতে পারো তোমরা, যা হয়েছে। এবার ওর পায়ের যে কেটসটা পরা সেটা তো আরও রক্ত ছিল, তো রক্ত এ দেখো, তারপরে ওর মুখে লেগেছে, চোখে লেগেছে, সারা ড্রেসে লেগেছে, মানে বোমটা ব্লাস্ট হয়েছে, ওর হাত টাত সব দেখো কীরকম পুড়ে পুড়ে গেছে, বিশাল ওর মানে ক্ষত হয়েছে। ডাক্তাররা সেভাবে ব্যান্ডেজ করেছে, ওর স্টিচ পড়েছে অনেক হাতে, ওর খুবই মানে অবস্থাটা যাকে বলে খারাপ ছিল। এই ভাইটা ওর সাথে ছিল আমাদের বাড়ির সামনে, ওরও পায়ে লেগেছে কিন্তু সেরকম লাগেনি, ওর দূরের থেকে ওগুলো হচ্ছে ছিটকে ছিটকে এসছে। এই দেখো ওরও লেগেছে এখান দিয়ে। পর পুলিশরা আসে, পুলিশদেরকে জানানো হয়, তারা এদিক ওদিক দেখছিল যে কোথা দিয়ে কি হয়েছে, কি কি সমস্যা সব দেখছিল। এটাও দেখছিল যে কোথায় বোম ব্লাস্টটা হয়েছে। আশেপাশে প্রচুর লোক জমায়েত হওয়া শুরু হলো, পাশাপাশি একাধিক সাংবাদিক, বিভিন্ন নিউজ চ্যানেলের লোকেরা আসছিল, ভিডিও করছিল এবং তারা সবার কাছ থেকে কি কি হয়েছে কি না হচ্ছিলো এগুলো সব জানছিল। আশেপাশে দেখো কত লোক সবাই আসছে। পুলিশ আর সাংবাদিকরা বাচ্চাটার কাছে জিজ্ঞাসা করছিল যে কি কি হয়েছে ঘটনাটা।
একটা কাউকে দেখাতে হয়। তারপরে ওটা আমরা আবার রেখে দিয়েছি। তারপরে যখন আমরা এইটুকু এইটুকু সাদা সাদা পাথর আছে ওখানটা খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে নিচে গিয়েছি, তারপরে উঠে আসার সময় ধাপ করে ফেটে গেছে।
তোমার কোথায় কোথায় লেগেছে?
দেখাও হাতটা, দেখাও আগে যেখানে সেলাইটা পড়েছে।
এটা আমার এই যে এই যে এই হাতে সেলাই করেছে, আর এটা এমনি একটু কেটেছে।
ওটা কি না তার ছিল
হ্যাঁ, তার ছিল,
ধরেছিলে তোমরা?
তার ধরেনি, কিন্তু ওই যেটা ছিল, ওই যেটা ফেটেছে ওটা ধরেছে।
কন্ডেন্সি।
কি নাম তোমার?
শিবারায় ফাইভ।
কোন ক্লাসে পড়ো? কোন স্কুল?
আজকে দিতে হবে তো, মানে আমাদের একটা ছেলে আছে, ও ভালো এইসব নিয়ে কি করে। তারপরে পরে পরে আমরা সাদা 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 পাথর খুঁজছিলাম, ওখানটায় ছিল, আমরা তিনজন খুঁজছিলাম, এই একটা পাইনি।
নেওয়ার পরে।
তাও আমি নিচে গিয়েছি, আসার পথে ওটা ঠাস করে ফেটে গেছে।
পর সাংবাদিকরা আমাদের স্কুলের যে হেড স্যার তার কাছ থেকে অনেক কিছু জানছিলেন এবং আশেপাশের প্রচুর লোকদের কাছ থেকে বিভিন্ন ধরনের কথা জানছিলেন। এছাড়া আমার মার কাছ থেকেও শুনেছে, যেটা তোমরা পরে দেখতে পারবে। আশেপাশে সবাই চলে আসছিল, অনেক পুলিশ এসছিলো। দেখো আরও সাংবাদিকরা এসছে, এই দেখো এগুলো আরও চ্যানেলের, তারা তারা এসে আরও তার যেগুলো যেগুলো সমস্যা হয়েছে আগে তোমাদের শোনালাম, সেগুলো আরও তারা নিচ্ছিল যে ক্লিপগুলো, যে তারা কী কী হয়েছে, কারণ তারা পরে এসছে, এর জন্য আবার নতুন করে তাদেরকে ক্লিপগুলো নিতে হচ্ছে।
আমরা চলে এসেছি, আমি টের পাইনি যে আমার হাতে এসব হয়েছে। তো আমি যখন স্যারের কাছে দেখলাম, স্যার ওখানে একটা কী একটা বিস্ফোরণ হয়েছে, স্যার একটু যাবেন দেখতে। তো এইভাবে আমরা গিয়েছি স্যারের কাছে। ওখানে যেতে যেতে দেখেছি আমার হাতে পুরো এরকম হয়ে গেছে। আমরা স্যারের কাছে যাওয়ার পরে স্যার বলে কিসের আওয়াজ হলো রে? আমরা বললাম স্যার ওখানে একটা বিস্ফোরণ হয়েছে, তখন আমার হাতে সব এই হয়েছে। তারপর।
হয়ে যায়। হ্যাঁ, এটা করলে ভয় লেগেছে।
মানে আওয়াজ পেয়ে আপনি ছুটে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন যে ওই যে তার মতন যেটা, ওটাই আমি দেখেছি যে ওটা রয়েছে ওখানে, ঠিক আছে, পাথরের মধ্যেই ছিল ওটা।
পাথর ফেলা ছিল, তার মধ্যে ছিল।
হ্যাঁ, পাথরগুলো আজকে ওটা পাওয়া গেছে, ওটা হচ্ছে আজকেই ফেলেছে, ওই যে আমার ঘরের সামনেও ফেলেছে, এগুলো সব আজকে।
পাথরগুলো কবে ফেলা হয়েছে? কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এলাকায় যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, এলাকার মানুষ তারা বলছেন যে এই ধরনের ঘটনা এর আগে এই ধরনের এলাকায় ঘটেনি এবং আজকের যে এই পাথর ফেলার পরে এই ঘটনা কেন ঘটলো কি তারাও বুঝে উঠতে পারছে না এবং কোথা থেকে এই বিস্ফোরণ আসলো তাও বুঝতে পারছে না। একটু কথা বলার চেষ্টা করবো, কিন্তু কি ঘটনা ঘটেছে আজকে?
যখন এটা হয়েছে তখন এই পনেরো দুটো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই সচেতন থেকো, ভালো থেকো। সবাইকে, বাচ্চাদেরকে অন্তত লক্ষ্য রেখো, তারা যেন এরকম বিপদের মুখে না পড়ে। আর এখনও পুলিশরা দেখছে যে আরও এরকম বম আছে কি না এর ভিতরে, বা আরও কিছু আছে নাকি, যাতে পরবর্তীতে সমস্যা না হয়। আর বাচ্চাটা এখন আগের থেকে সুস্থ আছে। তো সবাইকে বলছি বাচ্চা বাচ্চাদের দিকে একটু নজর রেখো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকে ব্লগটা এই অবধি। আর হচ্ছে গিয়ে কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা এটা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর যারা যারা এটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।